আমার ঘুম পাচ্ছে আই এম গেটিং স্লিপি আই এম গেটিং স্লিপি আমার ঘুম পাচ্ছে সমস্যা কি হোয়াটস দ্য প্রবলেম হোয়াটস দ্য প্রবলেম সমস্যা কি আপনার ফোন নম্বর কি হোয়াটস ইউর ফোন নম্বর হোয়াটস ইউর ফোন নম্বর আপনার ফোন নম্বর কী বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড বোঝার চেষ্টা করো এটা কোনো ব্যাপার না ইট ডাজন্ট ম্যাটার ইট দ্যাজন্ট ম্যাটার এটা কোনো ব্যাপার না ভালো কাজ করতে থাকো কিপ আপ দ্য গুড ওয়ার্ক কিপ আপ দ্য গুড ওয়ার্ক ভালো কাজ করতে থাকো আমি জানি না আই ডোন্ট নো আই নো আমি জানি না আমার একটা কালো গাড়ি আছে আই হ্যাভ এ ব্ল্যাক কার আই হ্যাভ এ ব্ল্যাক কার আমার একটা কালো গাড়ি আছে